পাওয়া গেছে নতুন সম্পদের ভান্ডার, একশো পঁচিশ কিলোমিটার জুড়ে সোনার খনি আবিষ্কার। বিশ্বের অন্যতম ধনী দেশগুলির তালিকায় থাকা সেই দেশে অর্থের অভাব নেই, কিন্তু সেই দেশেই লক্ষ্মীলাভের আরও এক উৎস আবিষ্কৃত হয়েছে। এই আবিষ্কারের ফলে দেশটির অর্থনীতিতে আরও এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। কথা হচ্ছে সৌদি আরবকে নিয়ে। পশ্চিম এশিয়ার অন্যতম বৃহৎ এই দেশটির অর্থনীতি যথেষ্ট মজবুত। সেই অর্থনীতির ভিত খনিজ তেল। বিশ্বের বাজারে তেল বিক্রি করেই ধনী হয়ে উঠেছে সৌদি। খনিজ তেলের বিপুল ভান্ডার রয়েছে সৌদি আরবে। তবে তার সঙ্গে সেখানে পাওয়া যায় অন্য খনিজ পদার্থ। সোনার খনিও সৌদিতে নতুন নয়। সেই সব খনিকে কেন্দ্র করে পর্যাপ্ত শিল্প গড়ে উঠেছে। বন্ধুরা, সম্প্রতি সেই সৌদিতেই আবিষ্কৃত হয়েছে আরও বড় একটি সোনার খনি। দেশের অন্যতম জনপ্রিয় খনিজ উত্তোলনকারী সংস্থা মাদিন গত বৃহস্পতিবার সে কথা ঘোষণা করেছে। মক্কায় মনসৌরি মাসারা স্বর্ণখনিতে মাদিন সংস্থার কাজ চলছে। সেখানে আরও অন্তত একশো পঁচিশ কিলোমিটার দীর্ঘ সোনার খনির হদিস পেয়েছেন খনি শ্রমিক এবং আধিকারিকেরা। মক্কার মাটির নিচে সোনার বৃহত্তর খনি রয়েছে বলে আগে আন্দাজ করেছিলেন বিশেষজ্ঞরা। সেই মতো দুই হাজার বাইশ সাল থেকে শুরু হয়েছিল অন্বেষণ অভিযান। এত দিনে সাফল্য মিলেছে। মনসৌরি মাসারা স্বর্ণখনি বিশ্বের অন্যতম বড় সোনার ভান্ডার। দুই হাজার তেইশ সাল পর্যন্ত সেখানে মাটির নিচে অন্তত এক হাজার নয়শো পঁচাশি টন সোনার কথা জানা গিয়েছে। মাদিন সংস্থার উদ্যোগে প্রতি বছর ওই খনি থেকে তাল তাল সোনা উত্তোলন করা হয়। মনসৌরি মাসারার স্বর্ণ উৎপাদন ক্ষমতা বছরে প্রায় সাত হাজার অষ্টাশি কিলোগ্রাম। প্রায় একই এলাকায় নতুন খনি আবিষ্কার হওয়ায় সোনার উৎপাদন আরও বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের দাবি, মক্কায় প্রথম শ্রেণীর স্বর্ণবলয়ের খোঁজ পাওয়া গিয়েছে। প্রিয় বন্ধুরা, সোনাকে কাজে লাগিয়ে অর্থনীতিতে নতুন করে জ্বর আসতে চলেছে সৌদি আরবে। অনেকে মনে করছেন আগামী দিনে সোনা হয়ে উঠবে সৌদির অর্থনীতির অন্যতম শক্ত ভিত। খনিজ তেলের সঙ্গেও পাল্লা দেবে হলুদ ধাতু। মাদিন সংস্থার সিইও রবার্ট উইল জানিয়েছেন, সোনা নিয়ে তাদের অনেক বড় ভাবনাচিন্তা রয়েছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে স্বর্ণশিল্পকে তারা সৌদির অর্থনীতির তৃতীয় স্তম্ভ হিসাবে গড়ে তুলতে চান। দুই হাজার বাইশ সালে মদিনা শহরে সোনা এবং তামার খনি আবিষ্কৃত হয়েছিল। বিশেষজ্ঞদের আশা, পরপর এই আবিষ্কারের ফলে সৌদির খনি শিল্পের চেহারা বদলে যেতে পারে। সৌদির সোনার ভান্ডার বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করবে বলে মনে করা হচ্ছে। ফলে আগামী দিনে দেশে কোটি কোটি ডলার বিদেশি বিনিয়োগ আসতে পারে। শুধু বিদেশি বিনিয়োগ নয়, দেশের ধনকুবেরদের লগ্নির দিকেও তাকিয়ে আছে সৌদি সরকার। খনিজ তেলের সঙ্গে সঙ্গে সোনার খনিতেও তারা টাকা ঢালতে চলেছেন, যা দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। সৌদি সরকারের আশা, সোনার খনির ফলে শিল্প প্রসারিত হলে আরও কর্মসংস্থান তৈরি হবে দেশে।
বিদেশ থেকেও কর্মীরা খনিতে কাজ করতে সৌদিতে আসবেন। অর্থনীতির ক্ষেত্রে যা লাভজনক হতে পারে। আমি বিশ্বাস করি আমাদের দেশের মানুষ স্বাবলম্বী হয়ে অর্থনৈতিক দিক দিয়ে বিশাল অবদান রাখবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। তথ্য সূত্র অনলাইন প্ল্যাটফর্ম।